সকাল আটটা। রিহান সিঁড়ি দিয়ে নামছে। পরনে কালো শার্ট, তার ওপর কালো ব্লেজার, কালো বুট, নীল চোখগুলো চশমায় ঢাকা, চুলগুলো জেল দিয়ে সেট করে নিয়েছে। পাশে অভ্র, সে পাঞ্জাবি পরেছে। অনেক করে রিহানকে বলেছে পাঞ্জাবি পরতে, সে পরবে না। কারণ একটাই, পাঞ্জাবি পরলে নাকি ভালো মানুষ একদম সাধুর মতো লাগে, যা সে হতে চাচ্ছে না। সে খারাপ ঠিক আছে, মোটেও ভালো হতে চায় না। বাধ্য হয়ে অভ্র মেনে নেয়। রিহান যাওয়ার আগে একবার কিচেনে তাকায়। তেজু বসে মাছ কাটছে। শরীর কাঁপছে, হয়তো কাট কাটছে, পাশে কেউ নেই। ভণ্ড সাধু বাবা, তুমি একটু দাঁড়াও, আমার বউয়ের পিপাসা পেয়েছে, একটু দেখে আসি। অভ্র কটমট চোখে তাকায়। পাঞ্জাবি পরার পর থেকে এই কথাটা বলছে। একটু আগে রুমেও বলেছে ভণ্ড সাধু। ভণ্ড সাধু হতেও কলিজা লাগে। বেশি কথা না বলে সোজা হাত। দুদিন পর এটা অন্যের বউ হবে, তাই বউ বলা বন্ধ কর। তেজু পারছে না তোকে এখন ডিভোর্স দিতে। ওই চুক্তির কারণে আটকে গেছে, না হলে অনেক আগেই তোকে ডিভোর্স দিত। রিহান মুখ ফুটে উঠে অসহায়ের চাপ, বুঝতে পারে না এটা বাপ না শত্রু। কিচেনের দিকে তাকিয়ে বের হতে হতে বলে, তোমার বউ আছে তাই আমার কষ্ট বুঝবে না। যেদিন এই রুহি চৌধুরী আমার হাতে মরবে তখন বুঝবে। তুই মারবি, তাও আবার আমার বউকে? আহারে, দরদ উতলে পড়েছে বউয়ের জন্য। তোমার বউ যে আমার বউকে অত্যাচার করে এটা দেখো না। এমনিতে আমি না মারলেও মারার মানুষের অভাব নেই। ভ্রু কুঁচকে ফেলে অভ্র। কে মারবে? রিহান জবাব দেয় না। হাঁটতে হাঁটতে গাড়ির কাছে এসে বসে ড্রাইভিং সিটে বসে। অভ্র বুঝে রিহান প্রশ্নটা এড়িয়ে যেতে চাইছে, সে আর জোর করে না। রিহানের পাশে পাশে বসতে বসতে বলে, রিহান কালকে কি হয়েছে? তোর রুম থেকে এত শব্দ আসছিল কেন? আমি রুমে যাওয়ার সময় শুনেছিলাম। রাত তো অনেক হয়েছিল তখন। রিহানের মন খুশিতে উৎফুল্ল হয়ে ওঠে। এতক্ষণ সে এই প্রশ্নটার আশায় ছিল। কালকে রাতে ইচ্ছে করে শব্দ করেছে, যখন দেখেছে বাবা তার রুমের সামনে দিয়ে যাচ্ছে। রিহান গাড়ি স্টার্ট দিতে দিতে ঠোঁট কামড়ে বলে, আমার কচি ছাপ্পান্ন বছরের বাবাটা কিছু বোঝে না। বউয়ের অভাবে ঘুমের ঘরে খাটে লাথি মারি। আজ একটা বউ থাকলে খাটটা আরও অনেক বছর টিকে যেত। তুমি বলো, আর কতবার এই এক কোল বালিশের ইজ্জত হরণ করব। বউ থাকলে সব সমস্যার সমাধান হয়ে যেত। রিহান খুব সিরিয়াস ভঙ্গিতে কথাটা বলে, যেন খুব করে বোঝাতে চেয়েছে তার বউ প্রয়োজন। একটা ছোট প্রশ্নে রিহান যে এত বড় রচনা বলে দিবে।
অভ্র কখনো ভাবতে পারেনি। দীর্ঘশ্বাস ফেলে গাড়ির সাথে হেলান দেয়। এখন মুখ খোলা মানে নিজের ইজ্জতের ধপাধপ করা। চুপ থেকে এক দৃষ্টিতে রিহানকে দেখে। কত কঠোরভাবে আচরণ করে রিহান সবার সাথে, একমাত্র সে ছাড়া। আব্বু রিহানের আবার ডাকে আতঙ্কিত চোখে তাকায়। অভ্র আবার কেন ডাকছে এখন উত্তর খুঁজে নাকি ভয়ে ভয়ে জবাব দেয়, কি বাপ, আরে এত আতঙ্কিত হচ্ছ কেন? ভয় পেও না, আমি ভালো কথা বলছি শোনো। আমার একটা ইম্পর্টেন্ট কাজ মনে পড়েছে, সেখানে যেতে হবে। সরি, আজ তোমার সাথে অফিসে যেতে পারবো না, তোমাকে ড্রপ করে দিব অফিসে। ঠিক দশটায় আমি সমাবেশে চলে যাব, তুমি অফিস থেকে চলে এসো। কোথায় যাবি? রিহান ড্রাইভ করতে করতে জবাব দেয়, নিজের অফিসে। মনে হয় ম্যানেজারকে জম আঙ্কেল ডাকছে, যার কারণে আমার কোম্পানিতে চুরি চামারি শুরু হয়ে করেছে। তোর মতো বিজনেসম্যান আমি এই জীবনে দুইটা দেখিনি। নিজের দেশে এত বড় নামি দামি কোম্পানির মালিক, যাকে সবাই বি বলে এক নামে চেনে, অথচ তাকে আজ পর্যন্ত কেউ দেখল না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? রিহান হাসে। যাকে দেখার জন্য সবার এত আগ্রহ, তখন কি অবস্থা হবে ভাবলেই হাসি আসে। ভাবছি ফেস রিভিল করে দিব। এই বীর খুব ভার বেড়েছে, নিজেকে খুব নামি দামি বিজনেসম্যান ভাবে, অথচ তার উপর যে একজন আছে সেটা যে তার ভাই নিজেও জানে না। অভ্র হাসতে হাসতে খোঁচা মেরে বলে, তার বিজনেসম্যান সম্পূর্ণ হালাল, কষ্ট করে গড়ে তুলেছে, তোমারটাই কষ্টের ছিটে ফুটো নেই। জাস্ট বস্তায় বস্তায় অবৈধ টাকা শেয়ার দিয়েছ আর সাফল্য পেয়েছ। বিরক্তি লাগে রিহানের তার সামনে বসে তার নামে খারাপ কথা বলছে। রক্ত লাল চোখ তুলে তাকাতেই অভ্র জড়িয়ে ধরে, কুল রিহান কুল, এইসব ছোটোখাটো বিষয় নিয়ে রাগ করতে হয় না, সত্য হজম করার শক্তি থাকতে হয়। আবু কি শিখিয়েছি মনে নেই? রিহান জবাব দেয় না। সে সত্যি স্বীকার করতে জানে, তবে কেন যেন বীরের কথা বললে রাগ উঠে। দ্রুত ড্রাইভ করে অফিসের সামনে এসে নামিয়ে দেয়। ঠিক দশটা বাজে, চলে আসিস সমাবেশে। ওকে। আটটা তিরিশ রিহানের গাড়ি এসে থামে একটা হাসপাতালের সামনে। ওপরের সাইনবোর্ডে ঝলমল করছে আর টি হাসপাতাল। নামটা পড়ে রিহানের মনে ভালো লাগা কাজ করে। আব্বুকে মিথ্যে বলেছে, বিজনেসে কোনো ঝামেলা হয়নি, অফিসে কোনো কাজ নেই, যা কাজ হাসপাতালে। গাড়ির ভেতর থাকতেই মুখে একটা মাস্ক পরে, নীল চোখের ওপর সবুজ লেন্স।
তার উপর চশমা। গাড়ি থেকে বেরিয়ে সোজা ঢুকলো হাসপাতালে। রিহানকে দেখে সবাই সালাম দেয়। মাসে একবার আসে, আবার কখনো মাসে দুবার। আমেরিকায় থাকতেও মাসে একবার করে এসেছে, কেউ জানে না এটা। এগারো বছর আগে হাসপাতালটি তৈরি করেছে, নামে দিয়েছে টি তেজু আর রিহান। সবাই রিহানকে আর টি হাসপাতালের সিও হিসাবে চিনে, তবে আজ পর্যন্ত চুল আর চোখ ছাড়া কিছু দেখেনি। চোখটাও ফেক দেখেছে, কারণ আসার আগে প্রত্যেকবার চোখে লেন্স দেয়। রিহানের যে কত রূপ আছে তা সে নিজেও জানে না। হাঁটতে হাঁটতে একটা কেবিনে ঢুকে পড়ে, যেখানে আগে থেকে হাসপাতালে তিনজন সিনিয়র ডক্টর উপস্থিত ছিল। রিহানকে দেখে তারা দাঁড়িয়ে সালাম দেয়। রিহান হাতের ইশারায় বসতে বলে। তিনজনে বসে পড়ে। একে একে বলে কার কি প্রয়োজন। স্যার, আমার ছয়টা কিডনি দুইটা আইস প্রয়োজন। আমারও সেম, আমার ছয়টা আইস লাগবে। তিনজনে কথা শেষ করে মাথা নত করে নিল। অ্যামাউন্ট কেমন? প্রচুর স্যার, সব বড় লোক, অতি জরুরি প্রয়োজন। ওকে দুই দিনের ভেতর পাবে। রোগীর সব রিপোর্ট আমার কাছে পাঠাবে, আমি সব দেখে শুনে দুই দিনের মাঝে দিব। Okay sir. আর কিছু প্রয়োজন না হলে এখন যেতে পারো। লোকগুলো চলে যায়। তারা চলে যাওয়ার পর রিহান নিজের জন্য বরাদ্দকৃত কেবিনে চলে যায়। এক দৃষ্টি কোনায় থাকা আলমারির দিকে তাকায়, সব ঠিক আছে। স্বস্তির শ্বাস নিয়ে বেরিয়ে আসে। হাতের ঘড়ি দেখে একবার, নয়টা ছত্রিশ, সমাবেশে যেতে দেরি হবে। তড়িঘড়ি করে হাসপাতাল থেকে বেরিয়ে পড়ে। পথে শামীমকে কল দেয়। সমাবেশে ঝামেলা হবে আজ, সেটা ভালো করে জানে। কোনো ব্যাপার না, বিয়াদবটাকে যে আসা থেকে আটকাতে পেরেছে সেই অনেক। এখন এসব তার বা হাতের খেলা। দশটা পঁয়ত্রিশ, শামীম আর রিহান গাড়ি থেকে নেমে কলেজে ঢুকছে। কলেজটা সুন্দর করে সাজানো হয়েছে, ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। রিহান সামনে তাকিয়ে দেখে তার ভণ্ড সাধু বাবা রাগী চোখে তাকিয়ে আছে। দেরি হয়েছে বলে বোধহয় রেগে আছে। একবার আশেপাশে চোখ বুলিয়ে ছেলেদের সঙ্গে মেয়ে দেখে রিহান চোখ মুখ কুঁচকে ফেলে। শামীমের কানে কানে বলে, তুই কি মেম্বারদের মহিলা নিয়ে আসতে বলেছিস? যদি বলেও থাকিস তাহলে তারা বুড়ো খালা না এনে এমন কচি কচি মেয়ে নিয়ে এসেছিস কেন? বুড়োর কি অভাব পড়েছে? শামীম আমতা আমতা করে বলে, বস, মেম্বার সবাইকে পাঁচশো করে দিয়েছে সমাবেশে আসার জন্য।
তাদের মাঝে বেশিরভাগ চল্লিশ বছরের ওপর, সর্বনিম্ন তিরিশ বছরের নিয়ে এসেছে। কচি কচি যেগুলো দেখেছেন এগুলো শুধুমাত্র আপনাকে দেখানোর জন্য। কলেজে ক্লাস না করে এখানে দাঁড়িয়ে আছে। রিহান রাগে দাঁত ঘষে নেয়। রাগে মাথা তার মুখ ছুটে যায়। চিবিয়ে চিবিয়ে বলে, আল্লাহর দোয়াই। একটু পর যে বোম ব্লাস্টগুলো হবে, সেই ব্লাস্টগুলো যে এই বেয়াদবগুলোর কুচি কুচি আসল জায়গায় হয়, আমাকে দেখার স্বাদ জন্মের জন্য পিঠ মিটে যাবে। রিহানের এমন কথায় শামীম চমকে উঠে শুকনো গলায় ঢোক গিলে মনে মনে বলে, বস বলেছে মানে এখানে বোম ব্লাস্ট হবেই, নিশ্চয়ই এখানে বোম ফিট করা হয়েছে। কিন্তু সব জানার পরও বস কেন আসলো? এখানে তো কলেজের অনেক মেয়ে, তারাও তো আহত হতে পারে। অবশ্য বস নিজের কথা ছাড়া কারো কথা ভাবে না। শামীমের কৌতূহল দেখে রিহান নিজে থেকে বলে, don't worry, তুই কিংবা আমার বুড়ো বাপ কেউ মরবি না। ওদের ফিট করা বোম ব্লাস্ট হবে না, হবে তো আমারটা। শামীম বিস্ময় নিয়ে তাকায়, তার মানে বস নিজে এখানে বোম ফিট করেছে। রিহান জরুরি চোখে চারিপাশ তাকায়। দূরে এক বিল্ডিংয়ের ওপর একটা গার্ড দাঁড়িয়ে আছে, হাতে গান। আশেপাশে আরও অনেক বিল্ডিংয়ে এরকম গার্ড আছে। এগুলো সব রিহানের গার্ড। খুব সতর্কতার সাথে আজ সমাবেশে এসেছে। এখানে সাধারণ জনগণের মাঝে রূপ পাল্টে কিছু দুই টাকার মাফিয়া বসে আছে। স্টেজের নিচে বোম ফিট করা হয়েছে সেটা জানার পর রিহান সতর্কভাবে বোম স্পট টিমকে খবর দিয়ে স্টেজের নিচে ঢুকে দেয়। এই দুই টাকার মাফিয়াগুলোকে ধরার জন্য নিজের মতো করে জায়গায় জায়গায় বোম ফিট করেছে। এদের অবস্থা যে কেমন হবে একমাত্র সে ছাড়া কেউ জানে না। রিহান হেঁটে স্টেজে উঠে যায়। অভ্রর পাশে বসতেই গম্ভীর স্বরে বলে উঠে, তোর আসার কথা দশটায়, এখন দশটা চল্লিশ, দেরি হলো কেন? রিহান বাবার দিকে তাকায়। মুহূর্তে জোড়া ভ্রু কুঁচকে যায়। কথা বলছে তার সাথে, তাহলে সামনে তাকিয়ে আছে কেন? সে নিজেও সামনে তাকায়। প্রথম সারিতে মেম্বার যে মহিলাগুলো নিয়ে এসেছে তাদের বসিয়েছে। রিহান সেদিকে তাকিয়ে সিরিয়াস ভঙ্গিতে বলে উঠে, ছি আব্বু, ঘরে কচি বউ রেখে এখানে এমন বুড়োগুলোর দিকে তাকাতে লজ্জা করছে না? অভ্র এইবার রেগে যায় না, খুব বুঝেছে এই ছেলেকে তার মতো করে জবাব দিতে হবে। ফিসফিস করে বলে, না লজ্জা লাগছে না, ভাবছি এখান থেকে বুড়ি একটাকে তোর মা বানাবো, কেমন হবে বলতো? রিহান মোবাইল দেখাতে দেখাতে বলে, জাক্কাস হবে, রেকর্ড করে রাখলাম বাপ ছেলের এই মিষ্টি কথাগুলো, একদিন কাজে আসবে। অভ্র ভয়ঙ্কর দৃষ্টিতে তাকায়, ছেলেকে জব্দ করতে গিয়ে নিজে ফেসে গেল নাকি? চলবে।